আসসালামু আলাইকুম। সিম আলু দিয়ে একটা নিরামিষ তরকারি রেসিপি। এই জায়গায় কিছু সিম আর আলু কুড়ি লইলাম, দুই হালি রেডি করে লইলাম। এদিক দিয়ে চুলের মধ্যে দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। এরপরে পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলারে ভালো করে ভাজি, জায়গায় রসুন বাটা দিয়ে দিলাম, কিছু লবণ দিয়ে দিলাম, দিয়ে এগুলারে ভাজি নিয়ে একটু সামান্য আদা বাটা দিলাম, দিয়ে এগুলারে ভালো করে ভাজি। এবার দিয়ে দিলাম রসুন আদার গন্ধটা গেলে কিন্তু দিয়ে দিলাম আলুগুলা। আলুগুলা দেওয়ার পরে এগুলার একটু কষাই নিলাম। এ জায়গায় দিয়ে দিই পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, তরকারি যে যতটুকু ওই পরিমাণ মতো দিবেন। দেওয়ার পরে দুই চামচের মতো দিছি মরিচের গুঁড়া। দিয়ে এগুলারে আপনার ভালো করে আপনার কষাই নিতে হবে। এই পর্যায়ে একটু পানি দিয়ে দিলাম। এই তরকারিটা আপনার নিরামিষ তরকারিতে একটু জাল জাল হইলে বিসিয়ালা সিম রাইলে খুবই মজা লাগে। অনেকেই বিসিয়ালা সিম পছন্দ করেন। এভাবে একবার হইলেও নিরামিষ রান্না করে দেখেন। অনেক সময় দেখা গেছে এরকম রমজানে দিয়ে আপনারা সারাদিন রোজা থাই, মাছ মাংস কিচ্ছু ভালো লাগে না। এইভাবে একবার হইলেও নিরামিষ এই তরকারিটা রান্না করে খাই দেখেন, খুবই ভালো লাগে খাইতে। এরপরে কিছু টমেটো আর আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এটারে আবার ঢাকা দিয়ে রাখি দিয়ে লাড়ি সাড়ি ঢাকাটা উল্টায় আমার প্রায় কষানি হয়ে গেছে। এবার আমি জোলের পানিটা দিয়ে দিয়ে কিছু আলুরে এইভাবে একটু ভাঙি ভাঙি দিয়ে এই তরকারিটা একটু ইয়ে হইলে, নরম সরম হইলে খাইতে ভালো লাগে, থকথকা হইলে। টমেটোগুলো আর একটু গালাই দিলাম। দেওয়ার পরে এবার এই জায়গায় পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে কষানি হয়ে গেছে। এবার পানি দিয়ে দিই আমি জায়গায় পানিটা দিয়ে দিলাম। বেশি দেওয়া যাইব না, নইলে আপনার বেশি সিদ্ধ করতে গেলে সিমগুলা নরম হয়ে যাইব। একটু সাইলা সাইলা থাকলে ভালো লাগে খাইতে। এরপরে এই যে আমার প্রায় তরকারিটা রেডি হয়ে গেছে। কিছু ধনিয়া পাতা উপর দিয়ে দিই নামা হালাই। যদি আপনার কাছে এই রেসিপিটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম। এভাবে একবার হইলেও রান্না করে খাইছেন, খুবই মজা লাগে। একবার না খাইলে এটার স্বাদে বুঝবেন না আপনারা।